আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি দর্শক শাহিওয়াল গরুর আপডেট নিয়ে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক আজকে আমরা দুইটা গরু দেখানোর চেষ্টা করব, আর দুইটাই শাহিওয়াল আলহামদুলিল্লাহ। গলা কম্বল বা নাভি ওলান পালান সব মিলিয়ে কিন্তু সুন্দর কোয়ালিটির দুইটা গরু দেখানোর চেষ্টা করব। আর এখন যে গরুটা দেখতেছেন এইটার সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ঠিক আছে। বাচ্চার বয়স এক সপ্তাহ, মানে 7 থেকে 8 দিন বাচ্চার বয়স। গাভীটার বয়স হলো 2 দাঁত, 4 দাঁত।
এটা ধরো ফারুক, এটা ধরো তো।
আর এই পাশে যেটা, এটা হলো এখনো দাঁতে নাই, জিরো বয়স। আর এইটার সাথে বকনা বাচ্চা, জিরো বয়স, এটার সাথে বকনা বাচ্চা। তো এইটাও কিন্তু শাহিওয়াল। তো ইনশাল্লাহ দুইটা গরুই আমরা দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশরাফুল একটু ওই গরুগুলো আনে বসতো, এটা কেমন কি পরিস্থিতি একটু দেখা দেখি, বাটগুলা টানে।
মাঠের ধার খুব ভালো ভাই।
গরুর কাছে বসতে এত ভয় করলে গরু ইয়া করবে, গরু দাঁড়াবে। গরুর কাছে বসতে ভয় করলে তুই ভয় করেছু।
এই দেখেন ভাই,
গরু শান্ত এটা তো আমি জানি, কিন্তু তুই বসতে ভয় করলে তো গরু ইয়া করবে।
বাইরে তো আনাই ঘুরবে।
ধারবান মার্শাল্লাহ খুব সুন্দর। তো দর্শক এইটা মোটামুটি 5 লিটার 5.5 লিটার দুধের গাভী, ঠিক আছে, ষাঁড় বাচ্চার সাথে, 4 দাঁত বয়স দেখেন। আর এই পাশে যেটা, এটা হলো বকনা বাচ্চা, এটা ঢিল দাও বাচ্চা লাগুক। এইটাও 4.5-5 লিটার দুধের গাভী, ঠিক আছে, 4.5-5 লিটার দুধের গাভী। আর এইটা এখনো দাঁতে নাই, এটা বকনা বাচ্চা সাথে। এটা এটা বসো দিনি ভাই, কি কি অবস্থা, শান্ত আছে কি না?
না না, শান্ত একবার,
ফারুক এই সামনে ধরো, এমনি ধরো, দড়ি ধরো।
একবার শান্ত।
দর্শক আমরা দুইটা গরুই দেখলাম, একটা হলো জিরো বয়সের আর একটা হলো 4 দাঁত বয়সের। তো দুইটার থেকে মোটামুটি অনায়াসে কিন্তু দুইবারে যদি বাচ্চাকে না খাওয়ানো হয় সেই ক্ষেত্রে দুইবারে অনায়াসে মোটামুটি 15 লিটার দুধ নেওয়া যাবে। তো বাচ্চায় খাওয়ার পরে মোটামুটি 5-6 লিটার বাচ্চায় খাবে দুইটায়, আর বাদ বাকি 10 লিটার দুধ দুইটার থেকে ইনশাল্লাহ দুইবারে নিতে পারবেন, ঠিক আছে, অনায়াসে কিন্তু নিতে পারবেন। তো আমাদের ঠিকানা তো আগেই বলছি। আর এখন বর্তমান সিলেট থেকে যদি কোনো দর্শক গরু পছন্দ করেন তাহলে নিতে পারবেন, কারণ আমাদের এখন বর্তমান সিলেটের গাড়িটা রয়েছে। আর আরও এক জায়গায় কথা হচ্ছে, সেটা হলো চাঁদপুর, চাঁদপুরে কথা হচ্ছে। তো ইনশাল্লাহ চাঁদপুর থেকেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দুইটা গরুরই কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ষাঁড় বাচ্চা যেটা দর্শক, সেটার দাম দর নিয়ে আলোচনা করি। ষাঁড় বাচ্চাটা হলো চাওয়া দাম 1,65,000, 1,65,000 চাওয়া দাম। আর বকনা বাচ্চা যেটা, এটা দর্শক 1,35,000 চাওয়া দাম, ঠিক আছে। হালকা অবশ্য ডিসকাউন্ট করব যদি নেওয়ার কেউ থাকে। বাচ্চা ঢিল দাও, বাচ্চা একটু খাক। তো দুইটা গরু একসঙ্গে দর্শক নিতে চাইলে আমরা ইনশাল্লাহ যতটুকু পারি ডিসকাউন্ট করার চেষ্টা করব। দুইটা গরুই কিন্তু মাশাল্লাহ খুব কালারফুল, একটার সাথে বকনা বাচ্চা আর একটার সাথে ষাঁড় বাচ্চা।
দেন খাবার দেন।
যা নিয়ে যা, আশরাফুল ঘুরে ঘুরে নিয়ে যা, নিয়ে যা, একটু দোয়া এনে। সামনে আসো না, সামনে আসো না, যা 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 যা। 1,65,000 আর 1,35,000। দর্শক দুইটা একসঙ্গে নিলে কিছু ডিসকাউন্ট করে দিব, ভালো।
যাও যাও, চলো চলো।
একটা একটা করে নিলেও নিতে পারবেন।
বাইরে নেন।
যা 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 যা। কোদালটা টান দেওয়া পারুক, ইয়া পাও কেটে যাবে গরু।
বাছুর আবার এমন জায়গায় বান্ধিছে, ওটাও এক অশান্তি।
শান্ত ওটা না বাইরে বাঁধতেছিলাম তো আশা করবো বেশিক্ষণ দুই ফ্যানটা চালাতো। ফারুক
গরু মোটামুটি একবারে শান্ত আছে, সমস্যা নাই, দোয়াইতে পারবে যে কেউ।
দাঁড় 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 দাও। ওই বাছুরটা সরাতে, বাছুরটা খুলে বাইরে লাগতো,
5-6 লিটার করে দুধ হবে, দেখা লাগবে না।
বাইরে লাগতো।
ওলানে পানি আছে, পানি শুকালে দুধ বাড়বে আর।
দুধ এখনো লাল আছে,
আর ইয়ে তো এই উলানের পানিটা শুকান লাগে।
আর গাজার দুধই শেষ হয়নি।
আর তো বাড়ি ইয়া পাতলা লেখো।
বালতিটা নিচে নামা দিনি। দে ঢেলে দাঁড়াও।
ইয়া ভালো একদম নরম।
বাঁধ দোয়াতে ভালো। দে যা হয়েছে বাকি বাচ্চা এখানে ওটার সাথে একটু লাগ। একবারে বাঁট ঠোসা হয়ে গেল। আর লাল একবারে ইয়ে করতে পারেনি,
দুধ গাঁজা দুধ শেষ দুধের।
গাজা নামাতে পারেনি।